রাজ্যসভার সাংসদ মনোনীত হয়ে মিশন রঞ্জন করিমগঞ্জে পৌঁছতেই BJP তে উল্লাস। বিশাল শোভাযাত্রার মাধ্যমে নতুন সাংসদকে ব্যাপক সংবর্ধনা। রাজ্যসভার সাংসদ নির্বাচিত হয়ে শনিবার নিজের শহর করিমগঞ্জে এলেন মিশন রঞ্জন দাস। Karimganj পৌঁছতেই তাকে দলের পক্ষ থেকে উষ্ণ সংবর্ধনা দেওয়া হয়। দলীয় কর্মী সমর্থকরা বিশাল মিছিল করে তাকে স্থানীয় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে নিয়ে আসেন। মিশন রঞ্জনের সমর্থকদের এই শোভাযাত্রা ছিল চোখে পড়ার মতো। হুড খোলা সুসজ্জিত গাড়িতে মিশন রঞ্জনের সঙ্গে ছিলেন বিশ্বরূপ ভট্টাচার্য, অমরেশ রায় সহ অনেকেই। পুরো মিছিলের নেতৃত্ব দিতে দেখা গেছে জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য, নির্মল বণিক, কিশোর দে সহ প্রথম সারির নেতাদের। পরে স্থানীয় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে এক সভার মাধ্যমে নতুন সাংসদকে সংবর্ধনা জানানো হয়। সভায় মিশন রঞ্জন দাসের সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন, ভাষণ রাখেন Subrata Bhattacharya. Bureau report, daily Barak.
ভারতীয় জনতা পার্টির যে সংখ্যা আছে, সেই সংখ্যা তত্ত্বের বিচারে যিনি নির্দ্বিধায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে আজকের দিনে মাননীয় রাজ্যসভার সাংসদ হিসাবে, নবনির্বাচিত সাংসদ হিসাবে প্রথমবার করিমগঞ্জের মাটিতে এসে ওনার নিজ গৃহ জেলায় উনি এসে পৌঁছেছেন। মাননীয় শ্রদ্ধেয় সাংসদ শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহোদয়ের উপস্থিতিতে ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করার উদ্দেশ্যে, ওনাকে স্বাগত জানার উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আয়োজিত এই স্বাগত কার্যক্রমের, এই সংবর্ধনা কার্যক্রমের মঞ্চ আলোকিত করে আজকের মঞ্চের কেন্দ্রবিন্দু হিসেবে উপস্থিত আছেন নবনির্বাচিত রাজ্যসভার মাননীয় সাংসদ, দলের জ্যেষ্ঠ নেতা মাননীয় শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন আসাম প্রদেশ কমিটির মাননীয় মিডিয়া প্যানেলের শ্রীযুক্ত বিশ্বরূপ ভট্টাচার্য মহোদয়। এখানে উপস্থিত আছেন এক সময় যিনি ভারতীয় জনতা পার্টি থেকে শিলচর বিধানসভায় বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, বিগত দিনে যিনি ভারতীয় জনতা পার্টির সরকারের সময় আসাম বিধানসভার উপাধ্যক্ষ হিসেবে যিনি এক সময় দায়িত্ব পালন করেছিলেন, শ্রীযুক্ত দিলীপ পাল।
কিছু কিছু সংখ্যককে দায়িত্ব নিয়ে দলকে এগিয়ে নেওয়া স্বপ্ন সামনে রেখে কাজ করছেন।
এই যে রাজ্যসভা আমাকে মনোনয়ন দেওয়া, এটা কিন্তু উপলক্ষ আমাদের Karimganj লোকসভা, আমি বলবো Karimganj লোকসভা যারা ভোটার, যারা ভারতীয় জনতা পার্টি এবারের লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করেছে। তো যাই হোক, বিরাট তো আমরা জিততে পারিনি, জিতলাম Karimganj. এবং এটা ভারতীয় জনতা পার্টির ভিডিও আমি দেখেছি যে Karimganj জেতার পরে পার্টি অফিসে পার্টি কার্যকর্তার উল্লাস যেটা হয়েছে, যে না পাওয়া জিনিসটা আমরা পেয়েছি। কেন্দ্রীয় নেতৃত্ব একইভাবে যেটা ধরে নিয়েছে, যেটা না পাওয়া জিনিস আমরা পেয়েছি। আর এটার যে বহিঃপ্রকাশ, এটা আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের কিছুদিন আগে রাজ্য কার্যকরী কমিটির সভা হয়েছিল গৌহাটিতে, সেখানে তিনি বলেছেন যে Karimganj এ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার শ্রীচরণে আমার প্রণাম। সমগ্র হাউসকে দেখিয়ে বলেছেন যে Karimganj এর কার্যকর্তার থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, অনেক কিছু শিকার আছে, যে তারা অসম্ভবকে সম্ভব করেছে। হ্যাঁ, এটা শুধু কার্যকর্তাই নয়, এখানে আমরা হিন্দু মুসলমান মিলে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে ভোট দেওয়ায় আমাদের প্রার্থী জিতেছে। এই সত্য কথাটা মনে রাখতে হবে, মনে রাখতে হবে।